শুভ বিজয়া সবাইকে। তো চলে আসলাম একেবারে দশমীর ভিডিও নিয়ে। নবমীতে সেরকম কোথাও ঘুরতে যাইনি, তাই সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এটা ছিল দশমীর দিন রাত্রিবেলা। সেদিন আমরা ঠাকুর বরণ করে এসে আমরা সবাই ঘুরতে বেরিয়ে পড়ি। তারপরে চলে আসি বাজারে, আর এসে আমরা আইসক্রিম খেয়ে নিই এখান থেকে। তারপরে এই ফাঁকা রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছিলাম। তারপরে সেখান থেকে মা, বড় মা আর কাকি চলে যায় বাড়ির উদ্দেশ্যে, আর আমরা যাই গল্প হলেও সত্যি একটি রেস্টুরেন্টে। সেখানে যাই, দেখতেই পাচ্ছ আমরা পৌঁছেও গিয়েছি। এখানে এসে আমরা আমাদের খাবারটা অর্ডার দিই, আর এখানেও বেশ ফাঁকাই ছিল। তারপরে যদিও বা ভিড় হয়ে গিয়েছিল, তারপরে লোকজন আসতে শুরু করছিল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।